ওই সময় এক জোড়া কবিতর উড়ে আসে, এসে পরিসীমার মধ্যে নামে, নেমে আব্দুল সামাদ ফকির সালাম দেয়। সালাম দেয়, ঠোঁট দিয়ে একটু মাটি খুঁড়ে খুঁড়ে আব্দুল সামাদ ফকির বলে যে ভিট খুঁড়ে দিয়ে গেলাম, আপনারা মসজিদ করতে পারেন।
মূলত এটি ফার্সি ভাষায় লেখা এবং এখানে এই মসজিদের ইতিহাস এখানে লেখা আছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পথে প্রান্তরে ঘুরে বেড়াই, নানান রকম প্রাচীন ঐতিহাসিক স্থাপনা আপনাদের সামনে তুলে ধরি, পুরনো ইতিহাস আপনাদের সামনে তুলে ধরি। আজকেও ঠিক তেমনই এক পুরোনো স্থাপনায় এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা, এটি খেরুয়া মসজিদ। বগুড়া শেরপুরের খন্দকার টোলায় অবস্থিত এই মসজিদ। সময়ের উপখ্যান এটি। নীরব ভূমিকায় চারিদিকে সবুজ ঘেরা স্থানের মধ্যে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে সেই সুলতানি এবং মুঘল আমলের সন্ধিক্ষণ। ইতিহাস কথা বলে। এই মসজিদের প্রতিটি কোণা, প্রতিটি ইট থেকে ইতিহাস কথা বলছে। যতদূর ইতিহাস আমরা জানি না, আমরা জানার চেষ্টাও করি না, এই ইতিহাসটুকু কিছুটা আপনাদের সামনে তুলে আনার প্রচেষ্টাই আমাদের। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, পুরো মসজিদটি ঘুরে আপনাদেরকে দেখাবো এবং এই ইতিহাস আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন।
সময়ের স্রোতে কত সাম্রাজ্য বিলীন হয়ে যায়, হারিয়ে যায় কত রাজা বাদশার কীর্তি, কিন্তু কিছু স্থাপত্য কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে নীরবে। তার প্রতিটি ইটে ধারণ করে রাখে শত বছরের গল্প। আজ আমরা আপনাদের নিয়ে যাব উত্তরবঙ্গের বগুড়ায় প্রায় 450 বছরের পুরনো এক ঐতিহাসিক মসজিদের সন্ধানে, যার নাম খেরুয়া মসজিদ। সালটা ছিল 1582, মুঘল সম্রাট আকবরের শাসনামল। ঠিক সেই সময় তুর্কি জায়গির জওহর আলী খান কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল নির্মাণ করেন এই অনবদ্য স্থাপত্য। মসজিদের সামনে দেয়ালে উৎকীর্ণ একটি শিলালিপি আমাদের জানিয়ে দেয় এর নির্মাতার পরিচয়। ঐতিহাসিকদের মতে মির্জা মুরাদ খান ছিলেন তৎকালীন শেরপুর জায়গিরদার বা ফৌজদার। সেই সময় ঘোড়াঘাট প্রশাসনিক কেন্দ্রের অধীনে ছিল। খেরুয়া মসজিদের বিশেষত্ব হলো এটি সুলতানি ও মুঘল স্থাপত্য শৈলীর এক অপূর্ব সমন্বয়। চুন সুরকি আর পোড়ামাটি ইটের গাঁথুনিতে তৈরি করা তিনটি বিশাল গম্বুজ স্বমহিমায় দাঁড়িয়ে আছে কোনো স্তম্ভের সাহায্য ছাড়াই, যা তৎকালীন স্থপতিদের অসাধারণ দক্ষতার প্রমাণ দেয়। চার কোণায় রয়েছে চারটি টাওয়ার, আর মসজিদের প্রবেশের জন্য আছে পাঁচটি পথ। মসজিদের গায়ে একসময় ছিল চোখ ধাঁধানো টেরাকোটা বা পোড়ামাটির অলঙ্করণ, যার নিখুঁত নকশার কিছু চিহ্ন আজও টিকে আছে।
মসজিদের চার কোনায় এইরকম চারটি বড় পিলার রয়েছে। পিলারগুলো দেখুন, ইটের গাঁথুনিগুলো আপনাদের দেখাচ্ছি কতটা ফিনিশিং, ধারণার বাইরে সেই সময়কার কাজ কতটা নিখুঁত ছিল। এত সুন্দর মসৃণ ফিনিশিং কাজগুলো আপনারা দেখলে অবাক হবেন, আপনারা দেখুন। এবার এই নাম নিয়ে একটু আলোচনা করি। মসজিদের নামটি খেরুয়া, কিন্তু খেরুয়া নামের উৎস কি? এই প্রশ্নের উত্তর আজও এক রহস্য। আবুল কালাম মোহাম্মদ জাকারিয়ার মতে আরবি বা ফার্সিতে খেরুয়া বলে কোনো শব্দ নেই। তবে ফার্সিতে খয়েরগা বলে একটি শব্দ আছে, যার অর্থ কোনো স্থানের ভেতরে। ধারণা করা হয় রাজা মানসিংহের নির্মিত শেরপুর দুর্গের ভেতরে মসজিদটি নির্মিত হয়, সেই খয়ের গা থেকেই কালের বিবর্তনে খেরুয়া নামটি এসে থাকতে পারে, কিন্তু এটি শুধুমাত্র ধারণা। সবচেয়ে অবাক করার বিষয় হলো প্রায় ৪৪২ বছর পরেও খেরুয়া মসজিদ শুধু একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, এটি আজও এক জীবন্ত মসজিদ। পাঁচ ওয়াক্ত আজানের ধ্বনিতে আজও মুখরিত হয় এই প্রাঙ্গণ। বিশেষ করে জুমার দিনে মুসল্লিদের ভিড় বাড়ে, যা মসজিদের প্রাণ বাঁচিয়ে রেখেছে। মসজিদটি এখনও সগৌরবে স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর সীমানা প্রাচীর তৈরি করে দেওয়ায় মসজিদের পরিবেশ সুরক্ষিত আছে, কিন্তু দুঃখজনকভাবে শেরপুর থেকে মসজিদ পর্যন্ত দুর্বল যোগাযোগ ব্যবস্থা দর্শনার্থীদের জন্য এক বড় বাধা। এই পথের উন্নয়ন হলে ঐতিহাসিক এই মসজিদটি হতে পারে এই অঞ্চলের পর্যটনের এক নতুন দিগন্ত এবং অর্থনৈতিকভাবেও রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা।
ভেতরের অংশটুকু আপনারা দেখুন, তিনটি গম্বুজ বিশিষ্ট এই মসজিদ। গম্বুজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরে আলো কম, হয়তো একটু অস্পষ্ট, তো এই কারুকার্যগুলো আপনারা দেখতে পাবেন। দেখুন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি মেহরাব। প্রাচীন এই মসজিদগুলোর মেহরাব আসলে এরকম ছোটই হয়, আমরা যেখানেই দেখছি এরকম ছোটই দেখা যায়। উপরে এই যে নকশা করা আছে, হয়তো বুঝতে পারছেন কি না সেই সময়ের নকশা, এগুলো যদি বা চুন সুরকি দ্বারা নির্মিত, তবে নকশাগুলো খুব স্পষ্ট।
এই যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে মূলত তৎকালীন সময় সম্ভবত সে সময় তো আর বিদ্যুৎ ছিল না, এটা মাটির প্রদীপ, মানে প্রদীপ আলো টাইপ কিছু রাখার জন্য ব্যবহৃত হতো সম্ভবত। মসজিদের চার কোনায় চারটা রয়েছে দেখে তাই ধারণা করা যায়। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রাশেদুল ইসলাম।
আপনি এই মসজিদে দেখাশোনা করেন?
না, বাসা এখানে, এই সময় কাটাই।
সময় থাকে না, কিছু টুকটাক কাজও করেন।
জি
এগুলো কাজ করাও তো একরকম মানে একটা সৌভাগ্যের ব্যাপার, আমাদের যেহেতু মসজিদের সেবা করাটাও সৌভাগ্যের ব্যাপার, সওয়াবের কাজ, সেই রকমই করেন।
জি জি জি
তা আপনার যেহেতু এখানে বাসা, আপনি স্থানীয়, আপনি তো এই মসজিদ সম্পর্কে অনেক কিছুই জানবেন।
জি।
মসজিদের ইতিহাস আমাদেরকে এবং দর্শকদেরকে একটু জানান।
মসজিদটি হয় 1582 সালে মির্জা মুরাদ খান কাকশাল এবং আব্দুল সামাদ ফকির এনাগের উদ্যোগে মসজিদটি হয়। মির্জা মুরাদ খান কাকশাল, ওনার বাবা ছিলেন জহর আলী খান কাকশাল। মির্জা মুরাদ খান ছিলেন এদেশের রাষ্ট্রীয় নেতা। আব্দুল সামাদ ফকির ইরাকের লোক, ইসলাম প্রচারের জন্য এদেশে এসে মির্জা মুরাদ বলে যে এখানে কিছু করতে চাই। বলে কি? বলে একটা মসজিদ করতে চাই। ওই সময় এক জোড়া কবিতর উড়ে আসে, এসে পরিসীমার মধ্যে নামে, নেমে আব্দুল সামাদ ফকির সালাম দেয়। সালাম দেওয়ার ঠোঁট একটু মাটি খুঁড়ে খুঁড়ে আব্দুল সামাদ ফকির বলে যে ভিট খুঁড়ে দিয়ে গেলাম, আপনারা মসজিদ করতে পারেন এবং আমার বন্ধুদের থাকার জন্য একটু ব্যবস্থা করে দিন। কারণ আব্দুল সামাদ ফকির বললেন যে আপনাকে থাকার ব্যবস্থা করে দেবো, কাজ আমার লোকজনের সাথে ঝামেলা করবে, বলে সে বিষয় আল্লাহর তরফ থেকে হয়ে যাবে। সে বলে কবিতা যারা উড়ে যায়, গেল মঙ্গলবারের দিনে ভিট করে মসজিদের নির্মাণ কাজ শুরু করে। তারপর মসজিদ পশ্চিম, উত্তর, দক্ষিণ তিন সাইডে কবিতার ঘর আছে।
হ্যাঁ, এই যে একটা কবর আমরা এখানে দেখতেছি, এই কবরটা
এই কবরটা সে আব্দুল সামাদ ফকিরের।
ওনারই কবর।
জি।
এখানে তো একটা দীর্ঘদিন পরে তো এখানে পাইছে, এটা কিভাবে পেল?
মসজিদের পূর্ব পাশে একটা পাথর আছে, এই পাথরের সাথে ফার্সিতে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে এক আলেম মৌলানা উস্তুম আলী প্রিন্সিপাল সাহেব, উনি ওরা তাফসির করছে, করে দেখা যায় এখানে একটা কবর আছে। তো মাটিতে খুঁড়ে দেখে চার মুড়ে ইটাতে একটু রাউন্ড দেওয়া আছে, সেই অনুযায়ী আমরা এখানে ইয়া করা হয়েছে।
কবরটা ঘিরে দিছে, এটা সেই সময়েরই কবর।
জি,
উনি তাহলে ওই যে বোর্ডটা ওখানে আছে, যে লেখাটা ফার্সি ভাষায়, ওখানে তাহলে মসজিদের মোটামুটি কিছু ইতিহাস এখানে লেখা আছে।
পুরো ইতিহাসই আছে ওখানে।
ওখানে লেখা আছে যে কবর এখানে আছে।
জি
যাক, খুব সুন্দর একটা কাহিনী, খুব ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি সুন্দর কাহিনী আমাদের সামনে, আমাদের দর্শকদের সামনে উপস্থাপনা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
জি
আপনি অবশ্যই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি জি, দোয়া রাখবেন।
এই যে আপনারা এই অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে কিছু লেখা আছে। মূলত এটি ফার্সি ভাষায় লেখা এবং এখানে এই মসজিদের ইতিহাস এখানে লেখা আছে। আর এটি কিন্তু মানে শুধু দেওয়ালের উপর খোদাই করানো, এটি একটি পাথরের উপর খোদাই করে এখানে দেয়ালের উপর বসানো হয়েছে। আমরা যদিও বা ফার্সি ভাষা জানি না, তবে স্থানীয় একজন মাওলানা এটি পড়তে পারেন এবং তিনি এই মসজিদের ইতিহাস আবিষ্কার করেছেন এবং এই কবর আবিষ্কার করেছেন।
খেরুয়া মসজিদ শুধু একটি ইমারত নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। এটি সুলতানের আমলের বিলুপ্তপ্রায় স্থাপত্য শৈলীর এক গর্বিত প্রতিনিধি। আপনি যখন এর সামনে দাঁড়াবেন তখন ইট পাথরের একটি কাঠামো দেখবেন না, অনুভব করবেন 450 বছরের এক নীরব যাত্রাকে, যা আমাদের শেকড়ের গল্প বলে। ইতিহাসের সাক্ষী এই মসজিদটি আমাদের ঐতিহ্যের এক অমূল্য সম্পদ।